বাবার বাড়ি থেকে পাঠানো যৌতুকের ফার্নিচার দিয়ে পুরা ঘর সাজিয়ে রাখছি। যেদিন থেকে এই শোকেসটা আব্বু পাঠাইছে তারপর থেকে এই কথাই আমার শুনতে হচ্ছে। আসলে যেহেতু আমি লাইফস্টাইল নিয়ে ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়াতে সবকিছু শেয়ার করি, তাই অনেকে আজে বাজে কথা বলবে, এইটাই স্বাভাবিক।
যাই
যাই হোক, আজকে আমার শখের বেডরুমটা সুন্দর করে সাজাবো। কিছুদিন আগে আমার আব্বু এই ফার্নিচারটা পাঠাইছে, সুন্দর একটা শোকেস, আর এটা নিয়ে এত শত কল্পনা কাহিনী। আসলে আমরা যে শহরে থাকি এখানে বোর্ডের ফার্নিচারগুলো খুব একটা ভালো পাওয়া যায় না, তাই আমি নিজে ডিজাইন দিয়ে শখ করে এই ফার্নিচারগুলো রাজশাহী থেকে বানিয়ে আনি। আর আমার আব্বু এগুলোর বিল আমাকে আর পে করতে দেয় না, আব্বু নিজেই টাকা দিয়ে দেয়। তার মানে এই না যেগুলো যৌতুক। এই ফার্নিচারটাও আমার আব্বু আমাকে দিয়েছিল। এটা খুব শখের আমার একটা ড্রেসিং টেবিল, খুব শখের ভ্যানিটি। গত বছর আমার অ্যানিভার্সারিতে আমার আব্বু এটা আমাকে গিফট দিয়েছিল। আশা করি এখন তোমরা সবাই ক্লিয়ার। আর অনেকে আমার কাছ থেকে এই বোর্ডের ফার্নিচারগুলো ডিটেলস জানতে চাও। এই বোর্ডের ফার্নিচারগুলো দেখতে সুন্দর হয়, তবে নর্মাল ফার্নিচার বা কাঠের ফার্নিচারের থেকে এগুলোর দাম কিছুটা কম। এই ড্রেসিং টেবিলটা আমার আব্বু আরো এক বছর আগে আমাকে বানিয়ে দিয়েছিল, তখন এটার দাম পড়ছিল 22,000 টাকা। এখন আরো বাড়তে পারে। 22,000 টাকার মধ্যে একটা টুলও ছিল, খুব সুন্দরভাবে লাইট ফিটিং করা আছে। গুছালে এই জিনিসটা দেখতে আরো সুন্দর লাগে। আমি এটা এখন সুন্দর করে গুছিয়ে ফেলবো, অপ্রয়োজনীয় সবকিছু বাদ দিব। স্কিন কেয়ার বলতে আমি অর্গ্যানিক এই দুইটা প্রোডাক্টই এখন ইউজ করতেছি। একটা হচ্ছে নাইট ক্রিম আর একটা ফেস পাউডার, যেটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। প্রোডাক্ট দুইটা তোমাদেরকেও একটু দেখিয়ে দেই। এখানে আছে একটা হোয়াইট গ্লো নাইট ক্রিম, যেটা স্কিনের স্পট দূর করতে হেল্প করবে, স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে। আর নাইট ক্রিমের সাথে থাকছে একটা ফেস প্যাক, যেটা হোয়াইটনিং এর কাজ করবে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিবে ফেসে। অর্গ্যানিক এই কম্বোটা তোমরা পেয়ে যাবা beauty care BD Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তো এদিকে আমি সুন্দর করে রুমটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু ফার্নিচারগুলো তো সাদা, এগুলো ময়লা হয়ে যাবে না? সাদা জিনিস একটু ময়লা হবে এটাই স্বাভাবিক, তবে একটু যত্ন সহকারে রাখতে হয় আর কি। আর আমার শোকেসের বিষয়টা তো বলাই হলো না, আমার শোকেসেও কিন্তু ক্যাপাসিটি অনেক সুন্দর, ভিতরেও অনেক ব্যাগ ট্যাগ রাখা যায়, বাহিরেও শাড়ি রাখা যায়, নিচে ড্রয়ার আছে। তবে তুলনামূলকভাবে এইটার দাম অনেক কম আসছে, এইটা 12,000 টাকার মধ্যেই হয়ে গেছে। সেজন্য আর কি এই 12,000 টাকা আমার আব্বু আমার কাছ থেকে নেয়নি, আব্বু নিজেই টাকা দিয়ে এটা আমাকে পাঠিয়ে দিছে। আর এই জিনিসটাকে অনেকেই যৌতুক ভেবে বসে আছে। আসলে এই জিনিসগুলো শুনলেই কেমন যেন লাগে। বিয়ের পর বাবা মায়েরা মেয়েকে গিফটও দিতে পারবে না, দিলে সেটা নাকি যৌতুক হয়ে যায়। যাই হোক, এখন আমার বেডটা সুন্দর করে গুছিয়ে নিব। বেডরুমের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই বেড। খাটটা সুন্দর করে গোছানো থাকলে, সুন্দর বেডশিট পাড়া থাকলে বেডরুম দেখতে এমনিতেই অনেক সুন্দর লাগে। নতুন বেডশিটের সেট নিয়েছি, সাথে নতুন কমফোর্টার, এটা দিয়ে আজকের বিছানাটা গুছিয়ে ফেলবো। পিঙ্ক কালার মধ্যে খুবই সুন্দর, আর এটা বিছানায় পারলেও মনে হয় অনেক সুন্দর লাগবে। সামনেই তো শীতকাল আসতেছে, তাই একদম কমফোর্টার সেটই আমি নিয়ে নিয়েছি। সাথে আছে একটা বেডশিট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, মানে ফুল একটা সেট। কালারটাও খুবই সুন্দর হয়েছে, আর বিছানায় পাড়ার পর তো আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে। বিছানায় ফুল সেট একই রকম হলে দেখতে আরো বেশি ভালো লাগে। কোল বালিশের কভার, দুইটা বালিশের কভার, কমফোর্টার, বেডশিট সব একই রকম। সুন্দর এই পিঙ্ক কালার কমফোর্টার সেটটা আমি নিয়েছি মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে। আরো অনেক রকমের কালার ভ্যারিয়েশন তাদের পেজে আছে, তবে এইটা আমার কাছে খুব ভালো লেগেছে।
সামনে তো শীতকাল, চাইলে তোমরাও নিয়ে নিতে পারো তাদের পেজ থেকে এরকম সুন্দর সুন্দর কমফোর্টার সেট। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। ফুল সেটটা বিছানায় পারার পর আসলেই তো বেডটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। বিছানাটা সুন্দর মতো গুছালে, সুন্দরভাবে পরিপাটি রাখলে বেডরুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়। মোটামুটি আজকে বেডরুমটা গুছালাম, ভ্যানিটিটা অন্যদিন সময় নিয়ে গুছাতে হবে। আমার বেডরুমটা আমার খুব ভালো লাগে। দেখো বাহিরে বৃষ্টি হচ্ছে আর বিছানা থেকে বসে বসে বাহিরের ওয়েদার এনজয় করা যাচ্ছে। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।